ওয়াল খাইল, ঘোড়া, ঘোড়া হালাল না হারাম? হালাল। এক বাক্যে আসবে, ঘোড়ার কথা আসছে, মাসলা হাদিস আসছে, তখনই না হয় আলোচনা করব। সমস্ত ওলামাদের কাছে হালাল। এমনকি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ডান হাত আর বাম হাত সবচেয়ে সিনিয়র দুইজন ছাত্র ছিলেন। কে বলতে পারেন কারা ছিলেন? ইমাম আবু ইউসুফ, যিনি দীর্ঘ সময় আব্বাসী খলিফাদের প্রধান বিচারপতি কাজীউল কোজাত ছিলেন বাগদাদের, তার কাছেও হালাল। আর একজন ছিলেন ইমাম মোহাম্মদ সাইবা হাসান সাইবানি রাহিমাহুল্লাহ, যার মুয়াত্তা মুহাম্মদ হাদিসের কিতাব রয়েছে, তার কাছেও হালাল। কিন্তু ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তা ওস্তাদের কাছে হালাল না। তাহলে বোঝা গেল যে ওস্তাদ শাগরিদ মাসলাতে ইখতিলাফ থাকলে কোনো দোষের কথা নাই। আর যদি আজকাল আমাদের যদি ইখতিলাফ থাকে, শেখ সালিম আমার ছাত্র যদি একটা মাসলা ইখতিলাফ করে দেয়, তো দুইজনের একজন জানে না, আপনারা ফতোয়াবাজি করে দিবেন, দুইজনের একজন ভুল করেছে, এটা শোনা যায়, উনি ভুল করেছেন, হয় আমি ভুল করছি না উনি ভুল করছেন, মানে একবারে ভুল করেছে, সুতরাং ও নিচে নেমে গেছে। অবশ্যই দুটোই হক নয়, কিন্তু কথা হচ্ছে কথা বলার একটা আদব আছে, তাই না? আপনি আবার ভুল ধরার কি আছে? আপনার কতটা যোগ্যতা আছে কার ভুল হলো আর না হইলো যে আপনি ভুলের কথা বলবেন, তাই না? তবে যেই যার ফতোয়ার উপর আপনার আস্থা হবে আপনি আমল করেন, এটা ঠিক আছে। যে আপনি যেহেতু তদন্ত করতে পারছেন না যে কারটা ঠিক, ওস্তাদের কথা ঠিক ঠিক না শাগরিদের কথা ঠিক, তাহলে আপনার যার কথার ওপর ইতমিনান হয়, মনের শান্তি হয়, ওর ফতোয়ার উপর আমল করেন। সহজ সমাধান আপনাদেরকে বলে দিচ্ছি, কিন্তু বোঝা গেছে কিনা? আবার সুবিধাবাদী হবেন না, কোনটাতে আমার বেশি লাভ, বোঝা গেছে? আমাদের সহি আকিদার কিছু আলেমদের ফতোয়া আছে ডিস্টিনি হালাল, আর আমি যদি ডিস্টিনি ব্যবসা করছি, হ্যাঁ ডিএকশন, সুতরাং ওইদিকে চলে গেলেন তখন। আবার সহি আকিদার কিছু লোক হ্যাঁ দলে এমন শক্ত হয়ে আছে যে দলের আমির সাহেবের ফতুয়া যে আমাদের যদি সুন্নতি তরিকার বয়াত হয় তাহলে অসুবিধা নাই, পীর মুরিদের বয়াত হলে শুধু না যাইজ, তখন ওইদিকে চলে গেলেন, ঘোষ খেয়ে গেলেন। না না, এটা জায়েজ না, এটা সুবিধাবাদী আপনার, আপনাকে আপনার সুবিধা মতো ফতোয়া নিলে হবে না। জি, আল্লাহর ভয় রেখে কোনটা হক হতে পারে আপনাকে একটু চেষ্টা চালাইতে হবে যে কোনটা হক হতে পারে, তারপরে তখন আপনাকে আমল করতে হবে, আপনার এতে মনে শান্তি হচ্ছে। সূরা যখন তেলাওয়াত চলছে জোরে জোরে, শুনবো আর পড়বো কিনা, ইখতিলাফ আছে সহিহ আকীদা আলেমদের মধ্যে। জি হ্যাঁ, আল্লামা নাসিরুদ্দিন আলবানী বলছেন যে শুনলে হবে, অনেকে বলছেন, হানাবেলাও বলছেন, কিন্তু যখন কিছু শুনছেন না তখন তো অবশ্যই পড়া লাগবে। শুনছেন তখন পড়বো না পড়বো না, যেটাতে মনের শান্তি হয়। বাইরে থেকে আসলাম, রুকু পেলাম, রাকাত হবে কি হবে না, আলেমদের কিতাবে দুই রকম ফতোয়া আছে, তাই না? রুকু পেলে রাকাত হবে না, এটা ফতোয়া। আর একটা হচ্ছে যে বাইরে থেকে আসে, রুকু পেলে রাকাত হয়ে যাবে। এখন আপনি দেখছেন যে আমার একটু তাড়া আছে, আজকে একটু তাড়াতাড়ি আছে, তা আজকে রুকু দিয়েই রাকাত গণ্য করে নি, তাহলে এক রাকাতটা বেঁচে গেল, আমার সময়টা বেঁচে গেল, তাই না? সুবিধাবাদী আপনি। না, এটা চলবে না আপনার। কথা বোঝা গেছে কি না? আপনার যেটাতে মনের তৃপ্তি হয় যে আমার আলহামদুলিল্লাহ আমি রুকু পেলে রাকাত হবে, এটা আমার মনে শান্তি আছে, বাস চোখ বন্ধ করে। কিন্তু আপনার যদি ওতে তৃপ্তি না হয়, হ্যাঁ অশান্তি লাগে যে কি জানি হচ্ছে কি হচ্ছে না, আর আমার মধ্যে এত যোগ্যতা নাই, তো যেটার উপরে আপনার আস্থা হচ্ছে সেটার উপরে আমল করেন আপনি, অসুবিধা নেই। ঘোড়া হালাল, ঘোড়া হচ্ছে হালাল। হতে পারে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কাছে হাদিসটা পৌঁছেনি, তার ইন্তেকালের পরে তার ছাত্ররা দীর্ঘদিন বেঁচেছেন এবং হাদিস চর্চার মেলায় সুযোগ পেয়েছেন, হাদিস লিখালিখি সংকলনও শুরু হয়ে গেছিল, তো তারা হাদিসটা পেয়েছেন, তখন ফিরে এসছেন যে ওস্তাদের কথা অন্ধভাবে মানবো, হ্যাঁ, নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে যাব, কোনটা ফরজ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাঠিয়েছেন তাকে মানার জন্য, আনুগত্য করার জন্য। সুতরাং আমার জন্য ফরজ ওস্তাদের কথা ছাড়া। উনি জানতে পারেননি, আমি তো জানতে পেরেছি। ওনাকে আল্লাহ ধরবেন না, আমাকে তো আল্লাহ ধরবেন যে তোর কাছে কোন বাধাটা ছিল। বলবেন যে ই মযহাবের তকলিদ, জি মযহাবের তকলিদ বললে নাজাত পাওয়া যাবে না। তখন হাদিস স্পষ্ট হয়ে যাবে, তারপর কে বলে মযহাবের তকলিদ হারাম, তার জন্য হারাম, কোনোদিন নাজাত পাবে না। জি, যার কাছে পৌঁছেনি জ্ঞান আর সে কোনো বড় আলেমের অনুসরণ করছে আর দলিল জানার ক্ষমতা নাই, ঠিক আছে, কিন্তু যখন বিপরীতটা জেনে নেবে যে না রে, যেই আলেমের ফতোয়ায় চলছি তার ফতোয়া আসলে এই মাসলায় ভুল, তখন ফিরে যাওয়া ফরজ, আর তাকে এই ভুলের ওপর মানা হচ্ছে হারাম, তকলিদ করা হচ্ছে হারাম। জি হারাম, ভালো করে মনে রাখবেন।